আসসালামু আলাইকুম everyone, welcome back to Sappy's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম আমি কিং প্রন কীভাবে ভুনা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি কেটে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে নিব। তো পেঁয়াজ তারপরে জিনিসগুলা পরিষ্কার করে রেখে দিলে দেখবেন কাজগুলো সহজ হয়ে যায়। তো আমি এখন চিংড়িটাও পরিষ্কার করে আমি লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন একটু আমি ভেজে নিচ্ছি, আমি ফ্রাই করে নিচ্ছি কিং প্রনটা ভালোভাবে পরিষ্কার করে। একটু ফ্রাই করে রান্না করলে দেখবেন খেতে খুবই ভালো হয়। আমি কিং প্রন সবগুলো আমি ফ্রাইং প্যানে দেওয়ার পর ভালোভাবে বিছিয়ে দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সবগুলো কুক হয়ে যায়। তো ওইভাবে ফ্রাই করে রান্না করলে খেতে একটা ভালো একটা ঘ্রাণ আসে, ভালো লাগে। কাঁচা রান্না করি আমি যখন সবজি দিয়ে রান্না করি, লতা বা জুকিনি দিয়ে যখন রান্না করি তখন বাগারের মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। আর আমি যখন বোনা করি তখন একটু ফ্রাই করে বোনা করলে খুবই ভালো লাগে। ওইভাবে আমি আলতো করে ফ্রাই করে নিচ্ছি। এক পাশ আমার ফ্রাই করা হওয়ার পর আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি যাতে অন্য পাশটাও আমার ভালোভাবে ফ্রাই করা হয়ে যায়। সবগুলো আমি ফ্রাই করে নিয়ে নিয়েছি। এখন আমি আলতো করে উল্টে পাল্টে সবগুলো ভালোভাবে ফ্রাই করার পর আমি ওই সমান হাঁড়িতেই আমি এখন মশলার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপের মতো। তো একটা বড় পেঁয়াজ আর একটা ছোটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখন লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো বোনার ক্ষেত্রে একটু মশলা হলে খেতে ভালো লাগে। আর আমি লবণ দিয়ে তারপর আমি হলুদ দিয়ে দিব, দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে আমার পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা একটু সিদ্ধ হওয়ার পর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। তো আমি বেশি জাল না হওয়ার জন্য দিয়েছি, যেহেতু আমার আয়ান খুবই ভালো পায় কিং প্রন খাওয়ার জন্য। তো আমি একটু নিচ থেকে একটু কেটে দিয়েছি কাঁচামরিচটা যাতে একটু বেশি জাল না হয়। আর যদি বাচ্চাদের জন্য রান্না করেন তো কাঁচামরিচটা অ্যাভয়েড করতে পারেন, বাট কাঁচামরিচ দিলে আমার কাছে ভালো হয়, খেতে ভালো লাগে, একটা সুন্দর একটা স্মেল আসে। তারপরে আমি গুঁড়ো মরিচও একটু দিব। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। তো আমি এখন পাউডার মশলাও দিয়ে দিয়েছি, এখানে চিলি পাউডার, ধনে পাউডার আর একটু মিক্স কারি পাউডার দিয়েছি যাতে সুন্দর একটা স্মেল আসে। তো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে নিচ্ছি। আর মশলা দেওয়ার যে ক্লিপটা সামহাও কেটে গিয়েছে, কারণ ভিডিওটা অনেক আগে করা থাকলে অনেক ক্লিপগুলো কেটে যায়, দেখা যায় না, কারণ অনেক সময় মেমোরি ফুল হওয়ার কারণে অনেকটা মার্ক করে ভিডিও কেটে ফেলি পরে আর আসলে অনেকটা ক্লিপ মিস হয়ে যায়। তো যাই হোক, আমি মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি চিংড়ি যেগুলো আমার ফ্রাই করা ছিল ওইগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো মশলাটা কষিয়ে তারপরে চিংড়িটা দিবেন, দেখবেন খুবই সুন্দর একটা অ্যারোমা বের হয়, ভালো লাগে খেতে। আজকের রেসিপিটা আমার রেডি হয়ে গেল। তো ধনেপাতা আপনারা চাইলে দিতে পারেন, উপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবেন। তো আজকের রেসিপি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।